তো হ্যালো বন্ধুরা, এই দেখো যারা যে বমলা জালে কাজ করে, এই দেখো তারা সমুদ্র থেকে বমলা মাছ শিকার করে নিয়ে এসে এই জাল থেকে তারা এই মাছগুলো ছাড়াচ্ছে। দেখো এইভাবেই তারা কিন্তু সেই ফিল্ড থেকে রানিং করে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে আসে, এসে এখনও তাদের হয়তো বেশি মাছ লেগেছে জালে, দেখতেই পাচ্ছ বেশি মাছ লেগেছে। তো এই দেখো এখনও ছাড়ানো শেষ করতে পারেনি ওরা। তো এখানেই বমলা পাইকারি হয়। আগে এবারও এখানে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি, তো আজকেও ভিডিও করতেছি। তো দেখো তোমরা সবাই, এই দেখো বোমলা জালে লেগে গেছে, ওরা ছাড়াচ্ছে। দেখো
কোথায় যে এত মদ খাইছে, আমি বলি টোটোয় লই যাবো, তার বউ বলে না মোটর সাইকেলে চলে আসবে। বাজারের কাছে সেটি ভিডিও করতে হয়, টাইমে ঘুরে উঠতে হয়, তো পুলিশ গাড়ি নামে বাড়িতে, মানে গাড়ি তখন দশে দশ বারো থাকে।
টোটো হলে মানে আসতো, টোটো হয় না মানে।
টোটো হইলে আমি তো সাইডে পিছিয়ে গাড়িটা আমি রেখে দেবো।
এটা রসলপুরের রসলার পুরার বোগা, এদিকে বোগা আর এদিকে রসলপুর।
আর যাই।